আজকে আপনাদের সাথে আমার প্রথম দেখা, কিন্তু যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা নিয়ে আপনারা সবাই এসেছেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আলহামদুলিল্লাহ, আমার সাথে যে আমার সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ আছেন মহানগরের, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের কপিল ভাই, মিষ্টি আপা, রওশন ভাই, শুভ্র ভাই সহ আমাদের সাথে আরো যারা আছে, সাইফুল ভাই সহ মাসুদ খান ভাই আমাদের, এবং আন্তরিক ধন্যবাদ আপনারা অত্যন্ত সুন্দর বক্তব্য রাখার জন্য, আমাদেরকে জানানোর জন্য যে মেলারটেক এবং কাউন্দিয়াবাসীর জন্য আসলে কি কি জরুরি দরকার ছিল, কি কি আমাদের বিগত সময়েই করা দরকার ছিল, যেগুলো আমাদেরকে অবশ্যই সামনে করতে হবে ইনশাআল্লাহ। আমি বিগত সময়ে আপনাদেরই একজন বোন, আমার যে ভাইকে গুম করা হয়েছে সেই ভাইয়ের জন্য আমাদের যত ভাইদেরকে নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, আমি তাদের সাথে ছিলাম, তাদের জন্য আন্দোলন করছি। সেই আন্দোলন আমার আরো চলমান থাকবে। এই যাত্রায় আমার সাথে এখন নতুনভাবে যেটা যুক্ত হয়েছে যে আমি আপনাদের মাঝে এই রাজনৈতিক অঙ্গনে এসেছি এবং আমার কাছে যেদিন থেকে আমাকে বলা হলো যে আমাকে ঢাকা ১৪ আসনে ধানের শীষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত ধানের শীষ নিয়ে আসতে হবে, দাঁড়াতে হবে, সেদিন থেকে আমার মনে হয়েছে এই সকল ভাইরা এবং দল মত নির্বিশেষে সকল ভাইরা আমাদের সাথে আছেন, আমার যে বোনেরা, আমার যে মায়েরা আমাদের সাথে আছেন, তাদের মাঝে আমার বিন্দু মাত্র কোনো ভয় কাজ করছে না। এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আমরা অনেক আশার আলো দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ অপশক্তি বা বিরোধী শক্তি বা যে কেউ যত কৌশলী করুক না কেন, যতভাবেই পায়তারা করুক না কেন, আমাদেরকে প্রতিহত করার জন্য, বিএনপিকে আটকানোর জন্য আমার সাথে যদি আমার এলাকাবাসী থাকেন, আমার সকল ভাইরা বোনেরা থাকেন, আমার সিনিয়র ভাইরা থাকেন আমার সাথে, আপনারা দেখছেন অনেক তরুণ প্রাণ এখানে, অনেক মা বোনেরা এখানে, আমাদের সনাতন ভাইরা আমাদের পাশে আছেন। আমাদেরকে আর কিছু লাগবে? ধানের শীষে জয়ী করতে আমাদেরকে আর কিছু লাগবে? আমাদের কাছে জনগণই মুখ্য। প্রত্যেকটা মানুষের যে আকাঙ্ক্ষা কাউন্দিয়াবাসীর, সেই আকাঙ্ক্ষা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে যে বাংলাদেশ রচনা করতে চেয়েছিলেন, যেই আকাঙ্ক্ষাটা এখনো পূরণ হয়নি, সেখানে যদি আমরা মেলাতে যাই তাহলে আমাদেরকে কাউন্দিয়াবাসীকেও তাদের আকাঙ্ক্ষা পূরণের জায়গায় নিতে হবে। তাদের যে ব্রিজটা হওয়ার কথা ছিল বিগত 15-20 বছরেও হয় নাই, সেটার জন্য আল্লাহ আমাদেরকে রহমত দেন, আমরা আমাদের হাত ধরেই করতে পারি ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই পদযাত্রা।
যাত্রায় থাকবেন। আমরা বিগত 15 বছরেরও বেশি সময় ধরে আন্দোলনে সংগ্রামে ছিলাম, অধিকার আদায়ের জন্য ছিলাম। আমরা বাকি 4 মাস আমাদের যে আরেকটা যুদ্ধ, ধানের শীষকে বিজয় করে আনার জন্য, এই যাত্রায় আমি আপনাদেরকে পাশে চাই। আমার আবেদন, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমরা একসাথে থাকলে, ঐক্যবদ্ধ থাকলে ইনশাআল্লাহ ধানের শীষের বিজয় কেউ আটকাতে পারবে না। আপনারা জানেন আমি রাজনীতিতে নতুন করে এসেছি, রাজপথে আমি বিগত এক যুগেরও বেশি সময় ছিলাম। বা রাজনৈতিক অঙ্গনে আসার ফলে আমি যেটা আল্লাহ আমাকে একটা রহমত দিয়েছে যে আমার সাথে আমার অনেক সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের যে অঙ্গ সংগঠনের ছোট ভাইরা, বোনেরা সকলে আমাদের পাশে আছেন এবং তারাই কিন্তু আমাকে রাস্তা দেখাচ্ছেন, পথ করে দিচ্ছেন এগিয়ে যাওয়ার জন্য। সেই জায়গা থেকে আপনাদেরকে বলতে পারি, আমার কোনো বলয় নাই, আমি আপনাদের সবার। আপনারা যে কেউ যখন দরকার আমার কাছে আসতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন। ইনশাআল্লাহ ধানের শীষের জন্য আপনাদের কাছে আমরা ভোট চাই। আপনি আপনার ভোটটা ধানের শীষে দিলেও আমার কাছে আসতে পারবেন, আমার দরজা খোলা থাকবে। আপনি যদি আমাকে ভোট নাও দেন, তারপরে আমার দরজা খোলা থাকবে। ইনশাআল্লাহ আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন এগিয়ে যেতে পারি ধানের শীষকে, এবং আপনাদের জন্য, আমাদের জন্য, এটা আমাদের সমাজ, আমাদের পরিবাররা থাকেন এখানে, তাদের জন্য তাদের কাঙ্ক্ষিত যেই আকাঙ্ক্ষাগুলা, চাওয়াগুলা, সেগুলো যেন আমরা পূরণ করতে পারি এবং আমরা বলতে পারি যে আমরা কাউন্দিয়াকে এমন জায়গায় নিয়ে গিয়েছি, হয়তো বিগত এক যুগ বা 15-20 বছরেও সেটা সম্ভব হয়নি। ইনশাআল্লাহ আপনাদের অনেক ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, কাউন্দিয়াবাসী জিন্দাবাদ।